তৎসৎ সর্বকর্মফলং শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। ॐ ভূর্ভুবঃ স্বাহা তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ। ॐ অখণ্ড মণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপো পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতৃচরণেভ্যো নমঃ। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্যো রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহরা মাতৃচরণেভ্যো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ॐ বৃন্দায়ৈ তুলসী দেভ্যৈ পিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথ মঙ্গলাচরণম মূকম করোতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার প্রথম অধ্যায়। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবা চ এব কিম অকুর্বত সঞ্জয়।
অনুবাদ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল?
দ্বিতীয় অধ্যায়িনী সাংখ্যযোগ। শ্রী ভগবানুবাচ কার্পণ্য দোষ উপহত স্বভাব পিস্সামি ত্বাं ধর্ম সম্মূঢ় চেতঃ যৎ শ্রেয়স যৎ নিশ্চিतं ব্রূহি তৎ মে শিষ্যতে অহং সাধি মাম ত্বাं প্রপন্নাম।
কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিম কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, আমার পক্ষে কি করা শ্রেয়স্কর তা আমাকে বলো।
ন তু এব অহং জাতু ন আসম ন ত্বাं ন ইমে জনার্ধিপাঃ ন চ এব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। অনুবাদ। এমন কোনো সময় ছিল না যখন আমারও তোমাদের এই রাজাদের অস্তিত্ব ছিল না। ভবিষ্যতে কখনো আমরা অস্তিত্বহীন হব না। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি জীর্ণানি অন্যানি সন্ন্যাতি নবানি দেহি।
নয়েনম ছিন্দন্তি শস্ত্রাণি ন চ এনম কেলেদয়ন্তি আপ ন শস্যাতে মারুতাহা। সরল অর্থ, আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, বা জলে ভেজানো যায় না, বা রোদে শুকানো যায় না।
ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা ত্বর্থ জ্ঞান মঞ্জুরি। ওম ইদক্ষরং পরিভুষ্ট মাত্রাহীনাং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং ত্বৎ প্রসাদাৎ সুরেশ্বরः। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তিঃ। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
আজকে আমরা অধীর অপেক্ষায় কিছু সময় সমবেত কণ্ঠে, হয়তো এখানে একটা গীতা স্কুল চালু হয়েছে, সেই গীতা স্কুলের ছাত্রছাত্রীরা সমবেত কণ্ঠে আমাদের সনাতন ধর্মের ভবপারের ভেলা স্বরূপে ভগবানের সম্মুখ নিশ্চিত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার দু একটি শ্লোকও তারা উচ্চারণ করলেন। এটা খুব ভালো এবং প্রশংসনীয়। শুধু গীতার শ্লোক বললে হবে না, শ্লোকটাকে হৃদয়েও কিন্তু ধারণ করতে হবে। মুখে বলার হৃদয়ে ধারণ করা কিন্তু এক নয়। আর আজকে আমরা যারা এসেছি, মহাজন বলেছেন মেঘাচ্ছন্ন দিন কবু নহে দুর্দিন, জীবনে কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনে যেদিন, জীবের জীবনে সেই তো দুর্দিন। গগনে মেঘ করেছে, কিছু সময় পরে মেঘটা চলে যাবে, কিন্তু তোমার মনুষ্য জীবন থেকে যদি জীবনের তরে একটা মিনিটও হরি কথা বিহীন তোমার সময় অতিবাহিত হয়ে যায়, ওই সময়টারে আর কোনোদিন খুঁজে পাবে না।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।